আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি জুয়েল আছি আপনাদের সাথে। AB ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং apps এ কিভাবে fund transfer করবেন beneficiary add করে, সেই প্রসেসটা আজকে আমি দেখিয়ে দেব। with in bank এবং other bank এ আপনি দুইটাই fund transfer করতে পারবেন beneficiary add করে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমত আমাদের যেটা করতে হবে, আমাদের লগ ইন করে নিতে হবে। আপনি আপনার apps এ লগ ইন করে নেবেন। আমি আমারটায় লগ ইন করে নিচ্ছি। ওকে, লগ ইন করার পরের কাজ হচ্ছে আমাদের fund transfer মেনুতে যাওয়া। আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি, যার কারণে এইগুলো সাইডে দেখাচ্ছে। আপনি যদি ফোন থেকে দেখেন সেক্ষেত্রে সবগুলোই সামনে শর্টকাটভাবে পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা fund transfer সিলেক্ট করব। ফান্ড ট্রান্সফারের ভিতরে দেখুন তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে ওন অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে with in bank account, আর একটা হচ্ছে other bank অ্যাকাউন্ট। ওন অ্যাকাউন্টে আমাদের কোনো প্রয়োজন নেই, এটাতে আপনার AB ব্যাংকে যতগুলো অ্যাকাউন্টই থাকুক না কেন অটোমেটিক এখানে হিট করবে। আমাদের কাজ হচ্ছে with in bank এবং আদার ব্যাংকে beneficiary add করা। আমি প্রথমত with in bank এ দেখাচ্ছি। with in bank এ আসার পর এখানে দেখুন তিনটা অপশন আছে, এর মধ্যে থেকে আমরা প্লাস যে আইকনটা দেওয়া আছে অ্যাড beneficiary লেখা, আমরা এটাতে ক্লিক করব। ওকে, সো এখানে ক্লিক করার পরে আপনি AB ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। মনে রাখবেন আপনি with in bank এ আছেন, এখানে other bank এর কোনো অ্যাকাউন্ট নাম্বার দিলে অ্যাড হবে না, এখানে AB ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার শো করাতে হবে। সো আমি AB ব্যাংকের একটা অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি আমার। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করুন, আমি যদি এখানে ফিল্ডে ক্লিক করি, দেখুন এখানে অটোমেটিক নাম চলে আসছে। ঠিক আছে, আপনি ফোন থেকে যদি এটা টাইপ করেন সেক্ষেত্রে আপনার নেক্সট বাটন আছে, ওইখানে ক্লিক করলেই আপনার নামটা অটোমেটিক চলে আসবে। আদার ব্যাংকের ক্ষেত্রে এরকম না, এটা ব্যাংক টু ব্যাংক যেহেতু করছেন তাই সার্ভার এটা কাউন্ট করতে পারছে যেটা কার অ্যাকাউন্ট। তো এখান থেকে আপনি নিকনেমে আপনি কাস্টমারের নাম দিতে পারেন অথবা আপনার ব্যক্তিগত যে কোনো একটা নাম দিতে পারেন আপনি যে beneficiary add করছেন, যাতে ভবিষ্যৎ ট্রানজ্যাকশনে আপনি খুব সহজেই তাকে খুঁজে পেতে পারেন সার্চ করে। তো আমার এখানে প্রায় ফর্ম ফিল আপটা শেষ, এখানে তেমন কিছু আর নেই। এখানে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এই দুইটা হচ্ছে অপশনাল। আপনি শুধু অ্যাকাউন্ট নাম্বারটা শো করাবেন এবং এখানে আপনার নিকনেমের জায়গায় আপনি পছন্দ মতো একটা নাম দেবেন, যাতে ভবিষ্যতে আপনি তাকে খুঁজে পেতে পারেন, সহজ হয় এরকম একটা নাম। তারপর আপনি নেক্সটে যাবেন। নেক্সটে গিয়ে যদি আপনি এখানে ওটিপি বসান, ওটিপি প্রসেসটা শেষ করে ওটিপিটা যদি বসান তাহলে আপনার বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে যাবে with in bank এ। আশা করি এটা ক্লিয়ার। এটা নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, এবার আসি আমরা আদার ব্যাংকে। আদার ব্যাংকেও সেম প্রসেস, শুধু এটা other bank তাই এটা এখানে একটু তথ্য বেশি লাগবে। সেমভাবে আমরা প্লাস আইকনে আসবো, এখানে অ্যাড বেনিফিশিয়ারিতে আসবো। এখানে আসার পরে আমরা এখানে যে ফর্মটা আছে সেই ফর্মটা আমরা ফিল আপ করে দেবো। আমি ফর্মটা একবার একটু বলি। অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্টের নেম, তারপর হচ্ছে অ্যাকাউন্টের type, bank account, district, branch, এগুলো আপনাকে সিলেক্ট করে দিতে হবে। ঠিক আছে, আমি এখানে যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, আপনাদের বোঝানোর স্বার্থে আমি এরকম নাম্বারই দিচ্ছি। আপনারা তারপর একটা নাম, যে কোনো একটা নাম দিবেন, আপনার যে ব্যাংকেরই অ্যাকাউন্ট হোক সেই ব্যাংকের নাম দিবেন। আর এখানে আপনার পছন্দ মতো একটা সেভ নাম দিতে পারেন যেটাতে আপনি সেভ করবেন, অথবা আপনি অ্যাকাউন্টে যে নামটা আছে সেটা এখানে দিতে পারেন। ওকে, অ্যাকাউন্টের টাইপ, এটা কি অ্যাকাউন্ট নাকি কার্ড সেটা এখানে উল্লেখ করে দিবেন। ব্যাংক অ্যাকাউন্ট, আপনি ব্যাংকে কি ব্যাংকে আপনি সেভ করবেন সেই ব্যাংকটা এখানে উল্লেখ করে দিবেন। ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট সেটা ব্যাংকের সেই ডিস্ট্রিক্টটা এখানে উল্লেখ করে দিবেন। ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট সেই ব্রাঞ্চটা এখানে উল্লেখ করে দিবেন। ফোন নাম্বার অপশনাল, ইমেল অ্যাড্রেসও অপশনাল, ঠিক আছে। সেমভাবে ফর্মটা ফিল আপ হয়ে গেলে আপনি নেক্সটে আসবেন। নেক্সটে আসার পরে এখানে সেমভাবে ওটিপি দিয়ে যদি আপনি এটা কনফার্ম করেন সেক্ষেত্রে আপনার বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে যাবে। সেই বেনিফিশিয়ারিটা আপনি পাবেন কোথায়, সেটা আপনি যে নামে সেভ করেছেন সেই নামটা যদি আপনি এখানে সার্চ দেন সেক্ষেত্রে এটা অটোমেটিক চলে আসবে, অথবা আপনার নিচে সবগুলা বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট এখানে শো করবে। ওকে, আশা করি এটা নিয়ে আর কারো কোনো প্রবলেম থাকবে না। যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো আপনাদের ab direct apps নিয়ে যদি কারো কোনো প্রবলেম থাকে, যে কোনো সার্ভিস, যে কোনো অপশন নিয়ে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব শীঘ্রই আপনাদের সেটা সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।